ঘটনার মূল নায়িকা হইল গিয়ে শাশুড়ি, শাশুড়ি।
নায়িকা হইলা তাইন হড়ি। তাইন হড়িয়া, তাইন হড়িয়া মারছে, তাইন হড়িয়া। আমার বইনে একটা দিন শান্তি দেন না, আমার বইনে একটা সেকেন্ড শান্তি দেন না। আমার বইনে কইছে তাইর বাচ্চা নাই, আমার বইনে কইছে তাইর বাচ্চা কাটি লিছইন, আমার বাচ্চা কাটি লিছইন, আমার বাচ্চা কাটি, বইনে কইছে তাইর বাচ্চা তাইন হড়িয়া, তাইর জামাইয়া কাটি লিছইন, তাইর জামাইয়া কাটি লিছইন, তাইন হড়িয়া, তাইর জামাইয়া আমার বইনর বাচ্চা কাটি লিছইন। আমার বইন 40 দিন, আমরা কিচ্ছু জানি না।
আমরা জানি না কিছু।
আমার বইন 40 দিনর ফুয়াতি, আমার বইনর বাচ্চা 40 দিন হইছে, এখনো সিলাই হুকাইছে না, এখনো সিলাই হুকাইছে না। আমার বইন, আমার বইনরে কিতা বুঝ দিতাম আমরা? আমার বইনরে, তাইর জামাইয়া, তাইর হড়িয়া, তাইর জামাইয়া, তাইর হড়িয়া।
ঘটনার মূল নায়িকা হইল গিয়ে শাশুড়ি, শাশুড়ি।
নায়িকা হইলা তাইন হড়ি। তাইন হড়িয়া, তাইন হড়িয়া মারছে, তাইন হড়িয়া। আমার বইনে একটা দিন শান্তি দেন না, আমার বইনে একটা সেকেন্ড শান্তি দেন না। আমরা এখন মেডিকেল যাইতাম। আমরা আমার বইন দিলাম, আমার বইনটা কিলা সহ্য করে?
আমরা একটু রাস্তা দেন, আমরা আগে যাই, আল্লাহ, একটু রাস্তা দেন, একটু রাস্তা দেন, রাস্তা দেন, আমরা আগে গিয়ে দেখি কিভাবে আছে।
আল্লাহ, আমার বইনটা কিলা সহ্য করে? আমার বইন।
দর্শক, আবারও যুক্ত হয়েছে আমরা সেই জায়গা থেকে, আধ্যাত্মিক নগর সিলেটের মেজর টিলা থেকে সরাসরি লাইভ সম্প্রচারে এই মুহূর্তে যুক্ত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ওনার আত্মীয় স্বজন আসছেন এই মুহূর্তে, এসে কান্নাকাটি করছেন। এখানে যে একটি দুর্ঘটনা ঘটে, অর্থাৎ একজন ছোট শিশু বাচ্চাকে গলা কেটে হত্যা করা হয় এবং তার বাবাকেও নাকি সেই, আপনারা কিতা শুনিয়ে আইছেন? কি শুনছেন? কিতা শুনছেন?
আমার বইন কইছে তার বাচ্চা নাই।
Sylhet শহরের মেজরটিলা বাজার সংলগ্ন ইসলামপুর এলাকায় ঘটে গেল একটি মর্মান্তিক ঘটনা। 3 মাসের শিশু বাচ্চার গলা দুই টুকরো করে কাটা হয়েছে এবং এই মুহূর্তে শিশুটি মারা গেছে। Sylhet উসমানী মেডিকেল হসপিটালে শিশুটিকে নেওয়া হয়েছে এবং শিশুটি আসলে ঘটনাস্থলেই মারা গেছে। পরবর্তীতে তাকে উসমানী হসপিটালে নিয়ে যাওয়া হয়। আমি Sylhet উসমানী মেডিকেল কলেজের যারা দায়িত্বরত কর্তব্য চিকিৎসক আছেন, ওনাদের সাথে কথা বলেছি। তারা জানিয়েছেন বাচ্চাটি মারা গেছে, শিশু বাচ্চাটি 3 মাস বয়স এবং শিশুর বাবার গলা অর্ধেক কাটা এবং তাদের আত্মীয় স্বজন এই মুহূর্তে তাদেরকে নিয়ে গেছেন সিলেটের উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে। তবে সবচেয়ে বড় কথাটা হলো শিশুটি আর বেঁচে নেই। 3 মাসের এই শিশুটির সাথে কি এমন ঘটনা ঘটলো যে শিশুটিকে এই 3 মাসের মাথায় ছোট্ট শিশুকে পৃথিবী থেকে চলে যেতে হলো?
একটু জাস্ট আপনার খুব বয়সটা কত?
5-6 মাস হইব।
জি?
5-6 মাস হইব। আর এই এখন আমরা এই কথাও কইতে পারতাম না।
বুঝছি, মানে রোগীর, মানে ইনায়ার কি হন আপনারা?
আমি তার চাচাতো বোন।
চাচাতো বোন ইনায়ার। ইনায়ার বাবা যে, বাবার নাম কি?
আতিকুর রহমান।
আতিকুর রহমান। এবং ইনায়ার যে বাড়িটা কোন জায়গায় ইনায়াদের?
দিরাই।
সুনামগঞ্জ দিরাই।
জি, জি।
আপনারা কি শুনে আসলেন এখানে?
প্লিজ।
না, আমরা শুধু তথ্যটা জানতে চাচ্ছি, আমরা আপনার এই কিছু
আমরা শুনছি অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই জাস্ট আইছি।
আচ্ছা, ওনার নাম কি? ইনায়ার বাবার নাম কি?
আতিকুর রহমান।
আতিকুর রহমান। আর পরিবারের আতিকুর রহমান, একটা বিষয় জানতে চাই, উনি কি করেন?
উনি সিএনজি আছে ওনার নিজে।
সিএনজি চালক, জি, সিএনজি চালক।
জি, জি।
আর ইনায়া মেয়ে, বয়স 4-5 মাস এরকম আর কি?
5 মাস বা 6 মাস এরকমই হবে।
আচ্ছা, এরকমই আর কি।
বা আর একটু কমও হতে পারে, আমার এক্স্যাক্টলি মনে নাই।
ঠিক আছে। আত্মীয় স্বজন যারা আছেন, আসলে তাদের অবস্থা খুবই দুঃখজনক এবং তারা আসলে অনেকে এখানে একজন আত্মীয় তিনি ফিট হয়েছেন। আমরা আসলে তাদের সাথে কথা বলবো না, তারা কথা বলতে চাচ্ছেন না। একজন আপু শুধু জানিয়েছেন মেয়েটির নাম হচ্ছে ইনায়া। তিনি বলছেন মেয়েটির বয়স 5 মাস হবে। আসলে কেউ বলছেন 3 মাস, কেউ বলছেন 5-6 মাস, এরকম আর কি। অর্থাৎ মেয়েটির বয়স 4 থেকে 5 মাস এভাবে হবে এবং মেয়েটির নাম হচ্ছে ইনায়া।
হাসপাতাল ভর্তি আছেন।
ক্যামেরা দেখাইবা না।
আপনি যা জানেন।
না, ক্যামেরা দেখাচ্ছি না।
তাই কিচ্ছু জানাই না, তাই অসুস্থ হয়ে গেছে।
আমি বোন, আমি স্বামীর বাড়ি, আমি স্বামীর বাড়ি ছিলাম, স্বামীর বাড়ি থেকে
সাংবাদিক আইছে।
আমরা ক্যামেরা দেখাচ্ছি না, বক্তব্য শুনি। জি, বলেন।
আমি স্বামীর বাড়ি থেকে ছিলাম, স্বামীর বাড়ি থেকে খবর শুনে আসছি, আমি কিছু জানি না।
ইনায়ার বয়সটা কত হবে?
ইনায়ার বয়স 2 মাস।
2 মাস। হ্যাঁ। 2 মাস। উনি আপনার কি হন?
আমার ভাইর মেয়ে।
আপন ভাইয়ের মেয়ে।
হ্যাঁ।
আপনার ভাইয়ের নাম কি?
আতিকুর রহমান।
হ্যাঁ?
Please, please, অসুস্থ, অসুস্থ।
Atikur Rahman, Atikur Rahman. ঠিক আছে।
আমার বাসা মোহাম্মদপুর।
আচ্ছা, এখানে যারা আছেন তাদেরকে কি চিনেন?
চিনি না, আমরা জানি খালি ইনো বারাটি বাসা সব।
তো আপনারা খবর কিভাবে পেলেন?
আমি বাজারো আমার পার্লার আছে, আমি ও আইসলাম মানে ফল নেওয়াত আমার বাচ্চার লেগে, ও মানষে কর ইনো মানে বাচ্চার আব্বারে খুন করা হইছে, ও আমি দৌড়িয়ে আইছি।
বাসা কোনটা?
আমার বাসা এই একটা।
পার্শ্ববর্তী বাসায়। আচ্ছা, তো তোমার নাম কি?
আমার নাম সারোয়ার।
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস 7।
কি দেখলেন আপনি আজকে বা কি শুনলেন, জানলেন?
আচ্ছা, আমি এসে আমি যা এসে দেখতে পারতেছি, একজন আঙ্কেল, উনি সিএনজি চালক, উনি এলাকাতেই চালাতেন, উনি ওনার গলা নিচে কেটে, ওনার বাচ্চা গলা কেটে দিয়েছেন।
একটু জোরে বলো।
তারপর ওনার বউ যিনি, উনি ঘুমেছিলেন, উনি ঘুম থেকে উঠে উনি চিৎকার করতেছেন, "কি হলো, কি হলো, আমি কোন ঘুমে পড়লাম, আমার কোন ঘুমে পড়লাম, আমার মেয়ে মারা গেল।" তারপর ওনার মা বাইরে ছিলেন, উনি আসলেন। তারপর আমার ফ্রেন্ডের চাচা ওনাকে তুলে সিএনজিতে করে হসপিটালে পাঠিয়েছেন। তারপর এই
অর্থাৎ বাবাই মেয়ে, এই বাচ্চার গলা কেটেছেন।
জি, তা সবাই বলতেছে, এখন কতটুকু সত্য তা তো আর জানবো না।
তোমার বাসা কোনটা?
আমার বাসা এই পার্শ্ববর্তী।
তুমি কি চিৎকার শুনে সাথে সাথে চলে আসছো?
জি, আমি এই রাস্তায় ছিলাম, কোচিং এ ছিলাম, এসে দেখি অবস্থা বেশি ভালো না। এখানে বাচ্চা তো একদম ছোট, ঈদের কয়দিন আগে ওর জন্ম, এরকম ছোট, এরকম জন্ম হবে।
2 মাস, 2-2.5 মাস বাবা কি করতেন?
বাবা চালকের, সিএনজি
চালক। কতদিন ধরে এখানে থাকেন?
অনেক বছর, 5-6 বছর হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে। আপনি কতদিন ধরে এখানে থাকেন?
আমরা 7-8 বছর হয়ে যাবে।
Thank you.
তো আমরা বলতে পারি না যে হঠাৎ আসিয়া দেখি যে মানে রুগী নিয়ে চলে গেছে। তো যতটুকু জানতে পেরেছি যে মানে ওই পিতার হাতেই ছোট বাচ্চা, পিতাই এটাকে ইয়ে করছে যে, আর উনিও নাকি নিজের হাতেই ইয়ে করছে। সঠিক তথ্য জানি না, কিন্তু এগুলো এখানে যারা ছিল উপস্থিত, এখানে খেলতেছিল ছোট বাচ্চারা, তারা বলছে যে পরবর্তীতে উনি ওই হসপিটাল নিয়ে গেছে। এখন বর্তমান পরিস্থিতি ওনার নাম আতিকুর রহমান।
যিনি আহত হয়েছেন তার নাম কি, যদি একটু আতিকুর রহমান। তিনি কি সিএনজি চালক?
না, তিনি পেশায় একজন সিএনজি চালক, তবে উনি নিজস্ব সিএনজি, উনার ইচ্ছা মতো উনি চালায় এবং উনি খুব ভদ্র এবং অমায়িক ছেলে, বা কারোর সাথে কোনো খারাপ ব্যবহার বা জোরে কোনো কথাবার্তা কিছুই নাই।
আপনার বাসা কোন জায়গায়?
আমি এখানে প্রায় 10 বছর থেকে আমিও আছি, এরাও
তাদের পরিবারে কোনো ধরনের সংঘাত কিংবা দ্বন্দ্ব ছিল কিনা?
পারিবারিক প্রত্যেক ফ্যামিলিতে কম বেশ একটু থাকিয়া থাকে, হয়তো থাকতে পারে, ওইটা ওদের যার যার ভিতরের ব্যাপার, আমরা বলতে পারবো না, এটা যার যার ভিতরের ব্যাপার।
আজকে বা গতকালকে কোনো ধরনের সংঘাতের আভাস?
এরকম কিছু শোনা যায় নাই, আমরা তো পাশের পাশেই থাকি, এরকম কিছু শোনা যায় নাই কখনো। এমনি ছোটখাটো ব্যাপার হয়তো কথাবার্তা শোনা যায়, তবে এরকম উচ্ছৃঙ্খল কোনো কিছু শোনা যায় নাই এবং সে কখনো জোরে কোনো আলাপও করে নাই।
আপনাদের ধারণা কি হতে পারে?
আমাদের ধারণা তো কিছু নাই, এ ধরনের লোকে এ ধরনের কাজ করবে, এটাও বিশ্বাস হয় না। এটা পুলিশি তদন্তের মাধ্যমে সঠিক তথ্য বাইর হয়ে আসবে।
পুলিশ ইতিমধ্যে এসেছিল?
হ্যাঁ, পুলিশ ইতিমধ্যে আসছে এবং আসে তদন্ত করে এরা রিপোর্ট নিয়ে চলে গেছে এবং তাদের রিপোর্ট কি তাও আমরা বলতে পারবো না। আমরা আপনাদের মতোই নীরব দর্শক হয়ে দেখতেছি, বাকিটা আল্লাহ মালিক, আল্লাহ জানে ভালো।
এই যে একটা বাচ্চা, বাচ্চা সহ বাবা মৃত্যু, বাবা মৃত্যু না বলতে বাবার গলা কাটা, আমি নামাজ অবস্থায় আর কি শুনছি, শোনা অবস্থায় এই জায়গায় আসছি। ওই মনে করছে যে এই জায়গায় কে কে বা।